সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা ভালো আছেন। এই মুহূর্তে জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফার একটা বক্তব্য যথেষ্ট ভাইরাল হয়েছে এবং আলোচনার জন্ম দিয়েছে। নেট দুনিয়ায় এটা ছড়িয়ে পড়েছে। আমি ইউটিউবে অনেকগুলা ভিডিও দেখেছি এবং এটা নিয়ে যথেষ্ট আলোচনা হচ্ছে। ওনার বক্তব্যটা ছিল, দেশের স্বাধীনতা রক্ষিত, মুক্তিযুদ্ধের বিপক্ষে একটা শক্তি মুক্তিযুদ্ধকে নিয়ে চক্রান্ত করছে, স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। মোস্তাফিজার রহমান মোস্তফা বলছেন, প্রয়োজনে আরেকটি মুক্তিযুদ্ধ হবে এবং সেই মুক্তিযুদ্ধে জাতীয় পার্টি হবে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তার মানে স্বাধীনতার পক্ষের শক্তি। তো এই মুহূর্তে এই ধরনের একটা বক্তব্য দেওয়া সৎ সাহসের বিষয়, বুকে সাহস লাগে। মোস্তাফিজার রহমান মোস্তফা সেই বক্তব্যটা দিয়েছেন এবং উনি খুব আস্থার সাথে কথাগুলো বলেছেন। আপনারা জানবেন, 5ই আগস্টের পট পরিবর্তনের পরে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে মনে হচ্ছে তাদের আলোচনা কথাবার্তা মুক্তিযুদ্ধটাকে তারা টোটালি অস্বীকার করছে, স্বীকারই করছে না। গত কয়েকদিন যাবৎ দুইজন ব্যারিস্টার, গত 15 মাস যাবৎ প্রথম ছিল একজন ব্যারিস্টার ফুয়াদ, এরপর আর একটা ব্যারিস্টার শাহরিয়ার কবির। এরা কি বলতেছে ওরা নিজেরাও জানে না। আমার মনে যদি কোনো মানুষ ভালো করে শুনেন এবং খেয়াল করেন, মনে হচ্ছে তারা মানসিক রোগী অথবা তার অসৎ উদ্দেশ্যে এই কাজগুলো করছে। আমার বুঝে আসে না, একাত্তরের স্বাধীনতাকে অগ্রাহ্য করা বা পক্ষান্তরে কার পক্ষে? একাত্তরে অনেক অনেক ভিডিও আপনারা দেখছি, অনেক বক্তব্য আমরা শুনেছি। সেখানে পাকিস্তানিরা যে ভাষায় কথা বলতো, ঠিক সে একই ভাষায় বর্তমান সময়ে লোকগুলো কথা বলছে। এই যে ব্যারিস্টার ফুয়াদ আজকে বরিশালে ধাওয়া খেলো, অনেকে সেটা নিয়ে বিএনপিকে দোষারোপ করার চেষ্টা করছে। আসলে বিএনপি এখানে দোষারোপ করার কতটা যুক্তি আছে? স্থানীয় বিএনপি বিভিন্ন কারণে ক্ষুব্ধ হতে পারে, কিন্তু আসলে কি স্থানীয় কারণে বিএনপি ক্ষুব্ধ? আমার মনে হয় না। আমি এর আগে একটা কন্টেন্ট করেছি এই বিষয়ে। এটা জাতীয় রাজনীতির কারণে এবং মিস্টার ফুয়াদের বিগত 15 মাসের যে কর্মকাণ্ড, যে সমস্ত কথাবার্তা, যে সমস্ত বক্তব্য টকশোতে এবং মাঠে, এগুলো নিয়ে মানুষ ক্ষুব্ধ। কারণ স্বাধীনতাকে অস্বীকার করা, একাত্তরকে অস্বীকার করা, মুক্তিযুদ্ধকে অস্বীকার করা কোনো ব্যক্তি বাংলাদেশের সাধারণ জনগণের সামনে যাবে আর জনগণ তাদেরকে মেনে নেবে, এটা বোকারা শুধু বিশ্বাস করে। আমি তো মনে করি বিএনপি মনে করি না, আমি বিএনপি মুক্তিযুদ্ধের সপক্ষের একটা দল। এই দলের প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমান, যিনি 27শে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, পক্ষে দিয়েছেন না ওনার নিজ থেকে দিয়েছেন সেটা বিষয় নয়। ওই মুহূর্তে বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য এটা টার্নিং পয়েন্ট ছিল এবং এটা টনিক হিসাবে কাজ করছে। তো সেই বিএনপিও তো মুক্তিযুদ্ধকে ধারণ করে। তো ফুয়াদ যদি বলে উনি 16 ডিসেম্বর মানেন না, বিজয় দিবস মানেন না, তাহলে তো বিএনপি তাকে গ্রহণ করার অথবা সালাম দেওয়ার কোনো মানে হয় না। এখন একজন হচ্ছে শাহরিয়ার কবির, সে বঙ্গবন্ধুকে যেভাবে কটূক্তি করছে, আমি একটা টকশো দেখলাম যমুনা টিভির, সে মজুগুন্ডা বলছে, খুব আশ্চর্য হওয়ার মতো কথা। এর আগে আজকে একটা বক্তব্য দেখলাম এই মুফতি ইব্রাহিম, তা আপনারা শুনেন মানে তাদের বক্তব্যগুলো কোন পর্যায়ে। এবং সে বলছে আমাদের স্বাধীনতা মিথ্যা, আমাদের নেতা মিথ্যা, আমাদের স্বাধীনতা নাকি 1947 সালে হয়েছে, বাংলাদেশ নাকি স্বাধীন হয়েছে 1947-এ, ৭১-এর স্বাধীনকে সে মিথ্যা বলছে, নেতাকে মিথ্যা বলছে, নেতার বক্তব্যকে মিথ্যা বলছে। সে বলছে আগরতলা ষড়যন্ত্র মামলা সত্য। এই বক্তব্যগুলা টিভি টকশোতে এসে ওই যে আরেক ব্যারিস্টার শাহরিয়ার, সে বলতেছে ৭,০০০ লোক নাকি মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে, মারা গেছে, এর বেশি নাকি হবে না। আচ্ছা আপনারা বলেন, এই কথাগুলা জন্য বিগত ৫৩ বছর ৫৪ বছর বাংলাদেশের কাছে ক্ষমা চাওয়ার জন্য বিভিন্ন ফোরামে পাকিস্তানের প্রতি আহ্বান জানানো হয়েছে এবং ৭১-এ বাংলাদেশের যে ক্ষয়ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ দেওয়ার জন্য আহ্বান করা হয়েছে। অনেক বিষয়ে এই আলোচনা হয়েছে। পাকিস্তানের যে সরকার, তারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়েছেন, যদিও তারা সরাসরি কখনো স্বাধীনতার যুদ্ধে তাদের যেই অত্যাচার নির্যাতন, এটা দায় তারা নিতে চান না। এবং বাংলাদেশের যে শহীদের সংখ্যা ৩০ লক্ষ লোক শহীদ হয়েছে ৭১-এ এবং ২ লক্ষ মা বোনের সম্ভ্রমহানি ঘটেছে, সেটা পাকিস্তান কখনো স্বীকার করে না। বর্তমান সময়ে জামাত ইসলাম যে ভাষায় বক্তব্য করে, জামাতের এই যে ওয়াজ করে একটা আমির হামজা একটা আছে, ওই তারেক মনোয়ার একজন আছে, এই যে একটা বললাম মুফতি ইব্রাহিম, ওই এক লোক আছে, মানে এরা যে ভাষায় কথা বলে, মানে এগুলো ইসলামী জলসা যে ওয়াজ, সে ওয়াজে তারা এই সমস্ত বিষয়গুলো এত ব্যঙ্গ করে, এত বিদ্রুপ করে, মানে তারা যে মানসিকভাবে সুস্থ এটা মনে হয় বোঝা যাচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে তারা একাত্তর ফোবিয়া এবং মানসিক অসুস্থতা ভুগছে। আবার টিভি টকশোতে আসতেছে এই ব্যারিস্টার ফুয়াদ, ব্যারিস্টার শাহরিয়ার, আরও কয়েকদিন আসতেছে। ওই শিশির মনির কয়েকদিন আগে গিয়ে বলছে রোজা আর পূজা এক। তার মানে তারা যে কী করতেছে, কখনো স্বাধীনতার বিপক্ষে যাতা বলছে, ভারতের বিপক্ষে যাতা বলছে, ধর্মের নামে উগ্রতা সৃষ্টি করছে, আবার নিজেদেরকে প্রগতিশীল প্রমাণ করার জন্য হিন্দুদেরকে হিন্দু প্রার্থী দিয়েছে। তা জামাত ইসলাম নামে যে দলটা, তাদের নামের সাথে তো ইসলাম থাকতে পারে না, কারণ হিন্দু কোনো ব্যক্তি, আমি হিন্দু ধর্মের প্রতি সম্মান রেখে বলছি, সে অবশ্যই হিন্দু। সেখানে যদি জামাত ইসলামের নামের সাথে দলতে হিন্দু এই শব্দটা বাদ দিতে হয়, কারণ মাল্টি ক্লাস রাজনীতি যদি তারা করতে চায় তাহলে সেটা করতে পারে। কিন্তু এই যে প্রতারণা, একদিকে ইসলামের নাম ব্যবহার করবেন, আরেকদিকে হিন্দুদেরকে প্রতারণা করবেন। এখন যে কৃষ্ণ নন্দীকে প্রার্থী দিছে, এটা হিন্দুদেরকে প্রতারণা করার জন্য। তারা বোঝাবে আমরা হিন্দুদের প্রতিনিধিত্ব করে দিয়েছি, তার মানে হিন্দুদেরকে প্রতারিত করার জন্য। ৭১-এ যেভাবে মানুষ হত্যা করা হয়েছে তার মধ্যেও বেশি ছিল হিন্দু সম্প্রদায়ের লোককে হত্যা করা হতো। মানুষের লুঙ্গি খুলে, প্যান্ট খুলে, যার পরনে যেটা ছিল সেটা খুলে পরীক্ষা করতো ওই জায়গাটা কাটা কিনা। এত জঘন্য অত্যাচার ৭১-এ করা হয়েছে। তো সেই দল, সে এক যারা করছে সেই দল আজকে হিন্দু প্রার্থী দিছে, এরা হিন্দুদেরকে প্রতারিত করার জন্য। তাদের রূপটা বোঝা যাবে নির্বাচনের পরে। কৃষ্ণনন্দীকে তারা যারা হিন্দুদেরকে প্রতারিত করার জন্য। জাতীয় পার্টি যখন ক্ষমতায় ছিল, হুসেইন মোহাম্মদ এরশাদ মুক্তিযুদ্ধের পক্ষে, মুক্তিযুদ্ধের এবং স্বাধীনতার পক্ষে অসংখ্য কাজ করেছেন। উনি বলেছিলেন মুক্তিযোদ্ধারা জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান। এই কথাটা হুসেইন মোহাম্মদ এরশাদ বলেছিলেন। এবং মুক্তিযোদ্ধা সারা বাংলাদেশে মুক্তিযোদ্ধা যে কমপ্লেক্স জেলা ওয়ারি, সেটা হুসেইন মোহাম্মদ এরশাদ করেছেন। মুক্তিযোদ্ধাদেরকে ভাতা প্রচলন এরশাদ করেছেন। মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টকে উনি সম্পত্তি দিয়েছেন। এই যে এতগুলো কাজ করেছেন, আরও আছে জাতীয় স্মৃতিসৌধের অসমাপ্ত কাজ উনি সম্পন্ন করেছেন, বধ্যভূমি সেটার অসমাপ্ত কাজ উনি সম্পন্ন করেছেন, শহীদ মিনারের অসমাপ্ত কাজ জাতীয় পার্টি সম্পন্ন করেছে। এই এতগুলা কাজ ছাড়াও বই পুস্তকে মুক্তিযুদ্ধের জন্য একটা অধ্যায় থাকতো, স্বাধীনতার পক্ষে একটা অধ্যায় থাকতো। আজকে জাতীয় পার্টি ক্ষমতা থাকা অবস্থায় মুক্তিযোদ্ধাদের জন্য অনেক কাজ করছে, দেশের স্বাধীনতা রক্ষার জন্য অনেক কাজ করছে। আজকে সেই জাতীয় পার্টির নেতা মোস্তাফিজুর রহমান মোস্তফা, উনি হুসেইন মোহাম্মদ এরশাদের যে কর্মসূচি, স্বাধীনতার পক্ষে যে অবস্থান, স্বাধীনতা যুদ্ধের পক্ষে যে অবস্থান, মুক্তিযোদ্ধাদের যে স্বীকৃতি প্রদান করা, সেই দলের নেতা মোস্তাফিজুর রহমান মোস্তফা এক বর্তমানে জাতীয় পার্টির একজন সিনিয়র নেতা। ওনার এই বক্তব্যটা জাতীয় পার্টির বক্তব্য, এটা কোনোভাবেই জাতীয় পার্টি এটাকে অস্বীকার করে না, জাতীয় পার্টি ওন করে। আমি একজন জাতীয় পার্টির কর্মী হিসাবে, সমর্থক হিসাবে এটাকে আমি ওন করি, এটাই বক্তব্য। আমি প্রয়োজনে অনেক কিছুই হবে, কিন্তু স্বাধীনতার বাইরে, ৭১-এর বাইরে আমাদের কোনো অবস্থান ভিন্ন হবে না। ৭১ মানে বাংলাদেশ, স্বাধীনতা মানে বাংলাদেশ। আজকে জামাত যেভাবে ৪৭-এ সাফাই গাইতেছে, এটা আরেকটা বড় মোনাফেকি। কারণ এই ৪৭-এ, ১৯৪৭-এ এই জামাত পাকিস্তান জন্মের বিরোধিতা করেছিল।
তারা অখণ্ড ভারতের পক্ষে, অখণ্ড হিন্দুস্তানের পক্ষে ছিল। তাদের যে প্রতিষ্ঠাতা মওদুদী, উনি একটা পত্রিকা সম্পাদনা করতেন, একজন সাংবাদিক মানুষ ছিলেন এবং নিজের মন গড়া কিছু মতবাদ চালু করে মুসলমানদের মধ্যে একটা বিভেদ তৈরি করেছেন। যে বিভেদের কারণে 47-এ পাকিস্তান ভাগ, ভারত ও পাকিস্তান ভাগে পাকিস্তানের বিশাল ক্ষতি হয়েছে। আজকে আমি অনেক এর আগেও কয়েকবার বলছি, বাংলাদেশের যে ভূখণ্ড 55,000 বর্গ মাইল, এটা আর বড় হইতে পারত যদি সেদিন সাংবাদিক মওদুদী সাহেব ওনার পত্রিকা সম্পাদনা বিরোধিতা এবং ওনার যে সঙ্গী সাথীদের নিয়ে মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করা না হইতো, তাহলে সে ভোটাভুটিতে মুসলমানরা আরও অনেক ভূখণ্ড পেতে পারত, যার জন্য দায়ী মওদুদী এবং জামাত। সে জামাত আজকে 47-এর পক্ষে কথা বলে, কত বড় নির্লজ্জ তারা। অথচ তারাই 47-এর সবচেয়ে বড় বিরোধী। আবার পাকিস্তান ওরা চলে যায়, পাকিস্তানের পক্ষে থাকে, 71-এর স্বাধীনতা বাংলাদেশের বিরোধিতা করে। আজকে বাংলাদেশের 24-এর পরে যেই ঐক্য তৈরি হয়েছিল, হওয়া উচিত ছিল, তার জন্য প্রধান বাধা জামাত। অতএব এই মুহূর্তে জাতীয় পার্টির নেতা মোস্তাফিজুর রহমান মোস্তফা উনি সঠিক বলেছেন এবং জাতীয় পার্টি তার ক্ষমতার আমলে মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে অনেক কাজ করেছেন। তারই ধারাবাহিকতায় মোস্তাফিজুর রহমান মোস্তফার এই বক্তব্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।